যা উড়ে যা মনের পাখিটা, জীবন আকাশে দুঃখ ভুলে যা। যা উড়ে যা সময়ের ঘুড়িটা, রঙিন বাতাসে স্বপ্ন এঁকে যা। শত দুঃখের ছেঁড়া পালে সে কড়হীন প্রাণে, নগরের চার দেয়ালে জীবনের কি মানে। কত যে প্রিয় মুখ মানুষের ভিড়ে বারে বারে ফিরে যায় সেই চেনা ঘরে, যা কিছু ছুঁয়ে যায় সুখটুকু দিয়ে মনেরই অভিমান যাবে কি রয়ে।
কাল থেকে ইন্টারভিউ বোর্ডে থাকতে হবে।
ভাইয়া, কাল তো আমি ফুপির কাছে যাচ্ছি।
কাল সারাদিন আমি আর তুমি ঘুরে বেড়াবো, লং ড্রাইভে যাব।
প্লিজ, কাল না পরশু।
আমি তোমার কোনো কথা শুনবো না, আমরা কালকেই যাব।
ম্যানেজার সাহেব শুনুন, আমি কাল ইন্টারভিউতে থাকতে পারবো না।
একে একে সবাই এ বাড়ি ছেড়ে চলে যাচ্ছে, কেমন নীরব হয়ে যাচ্ছে বাড়িটা।
স্যার।
কুশল, তুমি?
আমি ইন্টারভিউ দিয়ে ভাইবা বোর্ডে ফার্স্ট হয়ে অ্যাকাউন্টস ম্যানেজার হিসেবে জয়েন করেছি।
এখন বলো তুমি কবে আসছো?
পরশুদিন বিকাল তিনটায় আমি ঢাকায় ল্যান্ড করব।
তাহলে পরশুদিন রাত দশটায় তুমি আমাদের বাসায় চলে আসবে।
কি ব্যাপার রিনি, তুমি এ সময় আমার ঘরে? আবার নতুন কোনো অভিযোগ করতে এসেছো নাকি?
না ভাবি, আমি তোমার কাছে মাপ চাইতে এসেছি।
কি, তুমি মাফ চাইবে আমার কাছে? তুমি আমাকে হাসালে রিনি।
ভাবি, হিমেলের সাথে আমার সব ঠিক হয়ে গেছে। হিমেলের ভালোবাসা আমি ফিরে পেয়েছি ভাবি। ভাবি, হিমেল ভীষণ ভালো হয়ে গেছে। আমি আমার এই সুখ আর হারাতে চাই না ভাবি। আমি এতদিন তোমাদের সাথে ভীষণ অন্যায় করেছি, আমাকে মাফ করে দিও ভাবি। আর যদি ভাবি মা বাবা ভাইয়া সবাই থাকতো, আমি সবার কাছে গিয়ে পায়ে ধরে মাপ চাইতাম ভাবি। প্লিজ ভাবি, আমায় মাফ করে দাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা তো খুব খুশির খবর রিনি। তুমি এতদিন পর নিজের ভুল বুঝতে পেরেছ। আসলেই এখন যদি মা থাকতেন তাহলে খুব খুশি হতেন।
মা তো ফিরে আসবেন ভাবি, এসে দেখবেন আমরা দুজনে মিলে কি সুন্দর করে তার সংসার দেখে রেখেছি, তাই না ভাবি? আমার আরেকটা রিকোয়েস্ট রাখতে হবে ভাবি।
বলো।
ভাবি, আগামী পরশু আমরা দুজনে মিলে শপিংয়ে যাব।
পরশুদিন কিন্তু।
কোনো কিন্তু নয় ভাবি।
ঠিক আছে বাবা, যাব।
Thank you ভাবি, thank you. আমি আসছি।
কই যান ভাই?
এই, আমাকে চিনিস? আমি রবিন। তুই নতুন নাকি?
জি আমি নতুন।
ইপসিতা আছে না, গিয়ে বল রবিন ভাই আসছেন।
আফাই আর আবির ভাই বিদেশ চলে গেছে
কবে?
আজ সকালে।
কোনো ঠিকানা দিয়ে গেছে?
না।
হিমেল, একটা সুখবর আছে।
কি বলো?
রিনি রিনি ওর অন্যায়গুলোর জন্য খুবই অনুতপ্ত। ও ও আমার কাছে ক্ষমা চেয়েছে।
হ্যাঁ ভাবি, আমিও কদিন থেকে লক্ষ্য করছি ও খুব ভালো হয়ে গেছে, ঠিক আগের মতোই। প্রথম প্রথম আমার খটকা লাগছিল, পরে দেখি ও গভীরভাবে উপলব্ধি করতে পারছে ওর এতদিনের অধপতনটা। তবে আমার ভীষণ ভালো লাগছে যে ও তোমার কাছে ক্ষমা চেয়েছে।
হিমেল, তোমাকে একটা অনুরোধ করব,
বলো।
তুমি আর রিনির উপর রাগ করো না। এখন থেকে আমাদের সবাইকেই ওকে বেশি বেশি ভালোবাসা উচিত, তাহলে ওর আর কখনো ফ্রাস্ট্রেশন আসবে না।
ঠিক আছে ভাবি, আমি সাধ্যমতো তোমার কথা রাখার চেষ্টা করব। ভাবি,
হুম,
আরেকটা কথা,
বলো না।
আমাদের নতুন এক্সিকিউটিভদের মধ্যে ইন্টারভিউ বোর্ডে রিনির ভাই কুশল ফার্স্ট হয়েছে। আমাদের বোর্ড অফ ডিরেক্টরস অলরেডি okay manager in অ্যাকাউন্টসে অ্যাপয়েন্টমেন্টও দিয়ে দিয়েছে। এখন আমি কী করবো আমি কিছু বুঝতে পারছি না।
আমাদের কোম্পানিতে রিনির ভাই কুশল?
ও ও যে কখন ইন্টারভিউ কিভাবে, ও বলছে ও রিনি টিনি কাউকে চেনে না, চাকরিতে ভাই বোনের সম্পর্কটাই বড় নয়, ওর একটা চাকরি দরকার। যেহেতু আমাদের কোম্পানিটা বড়, ওয়ার্কিং এক্সপিরিয়েন্সটা হলে ও অন্য কোনো কোম্পানিতে জয়েন করবে যদি আমাদের কোনো আপত্তি থাকে।
ঠিক আছে, এখন যদি ওকে আমাদের কোম্পানি থেকে সরিয়ে দাও তাহলে বোর্ড অফ ডিরেক্টরে কথা উঠতে পারে, যেহেতু ও ইন্টারভিউতে ফার্স্ট হয়েছে। তার চেয়ে বরং বাবার কাজল আসুক, তখন না হয় একটা ডিসিশনে যাওয়া যাবে, কি বলো?
হ্যাঁ, ঠিকই বলেছ।
ঠিক আছে, তুমি বিশ্রাম নাও। কুশলের জন্যই কি রিনি তাহলে এত ভালো হয়ে গেল? না না, কুশলের সাথে মানে রিনির ফ্যামিলির সাথে তো রিনির কোনো সম্পর্ক বা বনিবনা নেই, তাহলে?
কিরে দাম দে, এত ছটফট করছিস কেন? আহা, ইপসিতা বিদেশে গেছে তো কি হয়েছে?
তাতে কি হয়েছে মানে? তোর কি মনে হচ্ছে আমি ফাজলামো করছি?
হ্যাঁ করছিসই তো।
ছোটন, মুখ সামলে কথা বল।
হ্যাঁ, এত রাগ করছিস কেন? শোন, তোর জন্য আমি কম কিছু করেছি, আরো করব, মাথাটা ঠান্ডা কর। তোকে একটা বুদ্ধি দেই, অর্ককে ভালো করে ধর। আমার মনে হয় ওর কাছ থেকে তুই ইপসিতার বিদেশের ঠিকানাটা পেয়ে যাবি।
হ্যাঁ, ঠিকই বলেছিস। এবার অর্ককে আমি আর ছাড়বো না।
তুই ওকে কি করবি?
ওকে ধরে এবার এমন ধোলাই দেব যে ওর মুখ থেকে আপসে আপ ইপসিতার বিদেশের ঠিকানাটা বেরিয়ে যাবে। আর আমি যদি একবার ইপসিতার ঠিকানা পেয়ে যাই, তারপর তারপর ওকে আমি নিজ হাতে খুন করব।
জুসটা খাও, আমি করে এনেছি।
রিনি, আমি জুস খাই না। আর তাছাড়া হঠাৎ করে জুস খাওয়াটা কি শুরু করলে এসব?
শোনো, তুমি একা একা অফিস করছো না, তোমার উপর দিয়ে কিরকম চাপ যাচ্ছে। আর জুস তোমার ভালো লাগুক আর না লাগুক এখন অভ্যাস করতে হবে। খাও তো, এক সিপে খাও, আমি না হলে কিন্তু মাইন্ড করব।
দাও। রিনি, তোমাকে একটা কথা বলা হয়নি।
কি কথা
কুশল কুশল আমাদের কোম্পানিতে চাকরি করছে।
বলো কি? এটা কি করে হলো? কুশল এটা কিভাবে করতে পারলো? ওর এত বড় স্পর্ধা। দাঁড়াও, আমি এখনই ওকে ফোন করব।
আহা, এখন ফোন করে কোনো লাভ নেই। ও অলরেডি ম্যানেজার ইন অ্যাকাউন্টসে অ্যাপয়েন্টেড হয়ে গেছে। বড় ভাইয়ার বাবা না আসা পর্যন্ত কুশলের ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না।
আমার কিন্তু একদম ভালো লাগছে না। তুমি তো জানো যে আমার নিজের ভাই কুশল তোমাকে প্রেম করে বিয়ে করেছিলাম বলে আমাকে নিজের ফ্যামিলি থেকে বিচ্ছিন্ন করেছে। এখন না জানি আমার কোন মতলবে আমাদের কোম্পানিতে ঢুকছে।
আরে বাদ দাও তো, আমি তো গাধা না, আর আমার কোম্পানির লোকগুলো গাধা না। কুশল এত সহজে আমাদের কোম্পানিতে কোনো অশুভ কাজ করতে পারবে না। তাছাড়া কুশলকে তো এখন অনেক ভালো মনে হলো।
আই, জুসটা শেষ করা তো একবারে।
আপনারা কারা? কি চাই?
অর্ক কোথায়?
আমি জিজ্ঞেস করছি আপনারা কারা?
আমার নাম রবিন।
তো কি চাই?
অর্ককে চাই।
অর্ক তো কাজে ঢাকার বাইরে গেছে। আর কিছু?
অর্ককে বলবেন সে কাজটা ভালো করেনি। আমার কথা মতো কাজ না করলে তাকে অনেক পস্তাতে হবে, ইভেন লাইফ রিস্কও থাকতে পারে।
মাস্তানি করার জায়গা পাস না। এবার আর যদি কখনো এই এলাকায় দেখি অথবা অর্কের কোনো ক্ষতি করিস জানি, আমিও তোকে লাইফ রিস্কের মধ্যে ফেলে দেব। ফট।
আপনি জানেন, আপনি জানেন আমার বাবাকে এবং তার ক্ষমতা আপনি জানেন?
আরে যা, তোর বাবার মতো একশোটা বাবাও আমার কোনো ক্ষতি করতে পারবে না। তোর বাবাকে গিয়ে বলবি আমার নাম হিমেল। তোর বাবা যদি সত্যিকারের ক্ষমতাবান হয় তাহলে আমার নাম অবশ্যই জানবে। এবার যা।
রবিন চল তো। আমি চল না, আমিও দেখে নেব।
কি ব্যাপার ভাবি, তুমি এত মন খারাপ করে শুয়ে আছো যে?
রিনি, রিনি, আমি একটা সমস্যায় পড়েছি, কাউকে বলতেও পারছি না।
বলো কি, তুমি সমস্যায় পড়েছো? আমাকে বলো ভাবি, দেখো আমি এক্ষুনি সমাধান করে দেবো।
না না রিনি, ব্যাপারটা এরকম যে কি করে বলি বলো তো, আসলে কাউকে আমি এ ব্যাপারটা বলতে ভরসাই পাচ্ছি না।
ভাবি তুমি আমাকে ট্রাস্ট করো, দেখো আমি তোমার প্রবলেমটা সলভ করে দেব।
তোমাকে সুমন রেজার কথা বলেছিলাম না?
সুমন রেজা? কোন সুমন রেজা?
আরে ওই যে একদিন সুটকেস গুছানোর সময় তুমি কিছু চিঠি বের করেছিলে। ইউনিভার্সিটিতে পড়ার সময় ওর সাথে আমার অ্যাফেয়ার ছিল।
সে তো অনেক বছর আগের কথা ভাবি।
হ্যাঁ, অনেক বছর আগের কথা। সেই সুমন রেজাই এখন আমার জীবনে কাল হয়ে দাঁড়িয়েছে। সে এত বছর পর সুদূর আমেরিকা থেকে শুধুমাত্র আমাকে এক নজর দেখার জন্য বাংলাদেশে আসছে, আর সে নাকি আজ পর্যন্ত আমার জন্যই বিয়ে করেনি।
ভাবি, এই সামান্য কারণ নিয়ে তুমি এত টেনশন করছো, এত কষ্ট পাচ্ছ, কোনো মানে হয়? সুমন তোমার সাথে দেখা করতে যাচ্ছে, তুমি দেখা করো, ঝামেলা চুকে যায়।
কি বলছো?
হ্যাঁ ভাবি, এই ঝামেলা শেষ হয়ে গেলে তুমি এরপরে তুমি ওকে একদম বলে দেবে যেন এই নিয়ে আর তোমাকে কোনো দিন বিরক্ত না করে।
না না রিনি, ব্যাপারটা এ বাড়ির সকলে জানতে পারলে লজ্জায় আমার মাথা কাটা যাবে। কারণ আমি জানি কাজল আর হিমেল কিছুটা হলেও সুমন রেজার কথাটা জানে। কাজল আমাকে বাসরাতে সুমনের ব্যাপারে জিজ্ঞেস করেছিল, আমি কোনো উত্তর দেইনি দেখে ও আমাকে অনুরোধ করে বলেছিল আমার আর কাজলের জীবনের মাঝখানে যেন সুমন কোনোদিন না আসে। বিয়ের পর হিমেলও আমাকে অনুরোধ করেছে আমি যেন আমার পুরনো প্রেম ভুলে যাই, কোনোদিনও যেন আমি সুমন রেজার সাথে কোনো রকম যোগাযোগ বা দেখা না করি।
ভাবি, এত কিছু ভেবে কোনো লাভ নেই, আমি তো তোমার সাথেই আছি। আমার মনে হয় না যে ব্যাপারটা কেউ জানবে, তবু যদি জেনে ফেলে আমি ব্যাপারটা ট্যাকেল করে নেব। প্লিজ তুমি কোনো চিন্তা করো না। ভাবি ভাবি, আজকে না আমাদের শপিংয়ে যাবার কথা, তুমি রেডি হয়ে নাও প্লিজ।
হুম।
ভাবি তুমি রেডি হয়ে নাও, আমি রেডি হচ্ছি, ঠিক আছে? লক্ষ্মী মেয়ে।
রবিন, হিমেলের নাম তো আগেও শুনেছি। ও বেটা আগে গুলশানে টপ মোস্ট রঙ্গার ছিল।
তোরা সব চুপচাপ থাক, খেলাটা এবার আমি শুরু করব। আমার গালে থাপ্পড় পড়েছে, এর প্রতিশোধ আমাকে নিতেই হবে। আমি হিমেলকে কিছুই করব না, ওই ওই অর্কই আমার জীবনটা নষ্ট করে দিয়েছে।
আমি আমি যতদিন না ওকে পৃথিবী থেকে উঠিয়ে দিচ্ছি ততদিন পর্যন্ত আমি শান্তির ঘুম ঘুমাতে পারবো না।
তাহলে তুই কি করবি?
আমি ওকে খুন করবো।
তুই খুন করবি কিভাবে?
টমি আসছে।
টমি? টমি কে? বন্ধু রবিন,
আয় টমি, আয় দোস্ত বস।
এ আজীব দুনিয়া রঙ্গিলা মানুষের যুগে আছো কেমন বলো? তোমার জন্য কি করতে পারি?
দোস্ত, একটা ছেলেকে খুন করতে হবে, বাংলাদেশের যেখানেই থাকুক।
নাম কি?
অর্ক, গুলশান দুই, রোড নাম্বার আট, বাসা নাম্বার পাঁচ।
আর কিছু লাগবে না। কত টাকা দিবা?
কত চাস?
এক লাখ
পাবি। এখানে পঁচিশ আছে, বাকিটা ডেড বডি দেখার পর।
Thank you. বন্ধু, তোমার কাম হয়ে যাবে, আসি।
রবিন, এইসব কি করছিস? দেখ, এইসব খুন খারাপের মধ্যে কিন্তু আমি নেই।
তোরা কেটে পড়তে চাইলে কেটে পড়তে পারিস, তবে জানাজানি হলে অর্কের মতো তোদেরও অবস্থা হবে।
রবিন, তোর মাথা খারাপ হয়ে গেছে, এসব খুন খারাপের মধ্যে আমরা নেই। এই ছোটন, চল তো, আয়।
ছোটন চলে আয়।
ছি রবিন, একটা মেয়ের জন্য তুই এত নিচে নেমেছিস।
হৃদয়ের শ্রাবণে ফাগুন বিমুখ, মনেরই কোণে অচেনা অসুখ, কেন যে হেরে যায় জীবনের কাছে। আলো আর আঁধারের সবই কি মিছে, যা উড়ে যা মনের পাখিটা জীবন আকাশে, দুঃখ ভুলে যা। শত দুঃখের ছেঁড়া পালে সে কড়হীন প্রাণে, নগরের চাঁদে আলে জীবনের কি মানে।